Hi friends, good morning, welcome to new vlog. অনেক উজান এখন খেলা করছে বসে বসে, সকালে ব্রেকফাস্ট কমপ্লিট। দুজন এখন এই ব্যাগের মধ্যে বসে বসে খেলা করছে। টিক টিক কই, টিক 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 কই, টিক টিক। যা, ভালো আছো? ভালো আছো অনি? ভালো আছো অনি? এদিকে তাকাও, এদিকে তাকাও, এইদিকে তাকাও, এই দেখো, এই দেখো, এই দেখো, শোনো শোনো, ভালো আছো? ভালো আছো? না না না, ও আজকে অনেক ভালো না। উজান ভালো আছো? উজান ভালো আছো? উজান ভালো আছো? হ্যাঁ বা উজান ভালো আছে। তুমি ভালো আছো? তুমি ভালো আছো? ভালো আচ্ছা। তুমি একটা একটা ব্যাট দাদাকে দাও, তুমি দুটো ব্যাট নিলে হয়? একটা দাদার একটা তোমার। বুঝেছো? আগে ফেলে দিচ্ছে, দুটো ব্যাটই লাগবে ওর। এই জান, হেসে দাও তো একটু, হেসে দাও তো, একটু হেসে দাও তো অনি, একটু হেসে দাও তো অনি, একটু হেসে দাও, হেসে দাও, হেসে দাও, হেসে দাও। খেলা করো। কি হলো? না মোজা খুলো না, খেলা করো। অনেকের ছোট্ট দাদা, উজানের ছোট্ট একটা ভাই, উজানের গাল ধরো, ভাইয়ের গাল ধরো, ভাইয়ের গাল ধরো, ভাইয়ের গাল ধরো, ভাইয়ের গাল ধরো। ছোট্ট একটা ভাই, ছোট্ট একটা দাদা, ওলে বাবালে, ওলে বাবালে। আবার ধরো উজান, আবার ধরো অনেক, আবার ধরো অনেক, উজান আবার ধরো, উজান আবার ধরো, ভাইয়ের গাল ধরো, ভাইয়ের গাল ধরো, ওলে বাবালে, ওলে বাবালে। ঠিক আছে, ছেড়ে দাও, এবার খেলা করো। ব্যাগে ঢোকো, অনেক ব্যাগে ঢোকো, অনেক ব্যাগে ঢোকো, ব্যাগে ঢোকো, ব্যাগে ওঠো, ব্যাগে ওঠো, ব্যাগে ওঠো, ব্যাগে ওঠো। ওরা ঘরে খেলা করছিল, ঘরে খেলা করতে করতে এখন এই যে ঘরে খেয়েছে, আবার বাইরে এসে খাচ্ছে এখন দুধ রুটি।
ঘরে খেয়েছি না হয় না বিগ বস
আর উজান ঘুমিয়ে পড়ছিল খেলতে খেলতে।
মুখে দুধ রুটি
আজকে দুধ রুটি খাচ্ছে, দুধ রুটি। ক্লিপ একটা ভেঙে তিন টুকরো করে দিয়েছে, মাথার ক্লিপ ভেঙে তিন টুকরো করে দিয়েছে।
অনি আসো, হাম্মা করে দেখাবো, আসো অনি, অনি আসো। হ্যাঁ, ওই কলা ধরো তো, কলা ধরো তো, শোনাই, কলা ধরো, কলা ধরো, উঁচু উঁচু উঁচু,
মা সবে উঠেছে।
কলা ধরো, কলা ধরো, যা।
Good morning.
Good morning.
মা সবে উঠেছে এক্ষুনি। খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও,
কই ওই যে কলা ধরো, কলা ধরো, কলা ধরো
তাড়াতাড়ি খেয়ে নাও। বলটাকে কোথায় ঢুকিয়ে দিয়েছে পাওয়াই যাচ্ছে না।
বাবা, কলা ধরি, কলা ধরি। বিগ বস কো গুড মর্নিং করে দাও বুঝান, করো করো করো। বিগ বস কো গুড মর্নিং, বিগ বস কো সুপ্রভাত, সুপ্রভাত। দুষ্টু করি কেন বাবা তুই?
ওই সোজা পালিয়ে গেল। আবার ওখানে কি আনতে যাচ্ছে, সাবানের বাটি ধরেছে এইবার।
এই সাবানের বাটি ফেলে না। বিগ বস কো গুড মর্নিং, বিগ বস কো সুপ্রভাত।
অনেক কলা ধরি আসো, কলা ধরে নি, চলো উঁচু হও। এটা খুব খুব পাকা।
খেয়ে নাও। উজান ওইখানে বসে রয়েছে আর অনেক এখানে দুধ চা দিয়ে রুটি খাচ্ছে। দেখো
হ্যাঁ ডুবিয়েছে, তুমি খাও এবার।
ও বাবা,
ডোবানো হয়ে গেছে, এবার তুমি খাও।
খা খা চা।
আরে পাগলা, ওই যে মুখে ঢুকিয়ে নিয়েছে খাপ করে। দাঁড়া দিচ্ছি, দেবো তো।
কি করে দেখো দুজন,
আহ বাবা,
এই নিতে হবে না, উজানকে দিবি না একদম।
বাবা চাটা নষ্ট হয়ে গেল।
দাঁড়াও,
কি সুন্দর খাচ্ছে দেখো,
এই যে এই যে
না
যা, আর ডোবাতে হবে না, ওদিকে সরে যা। আর ডোবাতে হবে না, ডুবিয়ে দিয়েছি, সর সরে যা ওদিকে, আর ডুবাস না।
হয়েছে হয়েছে।
বাহ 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 বাহ,
আহ কি সুন্দর, কি সুন্দর খায়।
আর নয় আনি,
আচ্ছা আচ্ছা দাও তাকে একটু ডুবাতে দাও। আ সে চা রুটি আ বলো।
ঠিক হচ্ছে, একদম ঠিক হচ্ছে, খুব একটা গরম নেই। কি দেবো?
এই যে রুটিটা ফেলে দিল কোথায়
বাবু কি করবে?
মাম?
সারা সব জায়গায় মাম পাওয়া যায়?
এই আজকে চাটা তোমাদের খেতে হবে না।
অবস্থা দেখো।
আ দুটোতে না ডোবালে টেস্ট ভালো হয় না।
আরে ধর
ও দুটো কাপে ডোবাচ্ছে একসাথে।
ইস,
অনি, এরকম করিস না।
পায়ে পড়ছে।
খা খা খা।
অনেক উজান ঘুমাচ্ছে ওই ঘরে, ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দুধ করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আবার মুখে দুধ খেয়ে ঘুমিয়েছে, ভাত খায়নি, দুধ রুটি খেয়েছিল একটু দেরিতে। আর বোন ঘুম থেকে উঠেছে সবে, আমার স্নান হয়ে গেছে। এখন এই যে চা করেছে মা বোনের জন্য, আমিও বললাম আমি একটু চা খাবো, তারপরে মা স্নান করে পুজো দিলে তারপরে একসাথে খাবো। তো স্নান টান করে নিয়েছি, দেখি বাজারের দিকে যাওয়ার ইচ্ছে আছে, এখন হয় কি যায় না। এখন চা খাচ্ছি, অনেক আর উজান ঘুমাচ্ছে, ওরা ঘুম থেকে উঠলে তারপরে দেখি বাজারের দিকে যাব। তো চলো এখন চাটা খেয়ে নিই, আর দুপুরবেলার লাঞ্চ করবো একটু পরের দিকে। মা এখন পুজো দিচ্ছে, আমি করছি এখানে বেগুন ভাজা। কালকে বেগুনগুলো ভাজা হয়নি। আর এদিকে ডাল গরম হচ্ছে, আর উচ্ছেগুলোকে এরকম গোটা গোটা আমি আর আমার মা খাই, ভাজা খুব ভালো লাগে। উচ্ছেগুলোকে এরকম গোটা গোটা লম্বা লম্বা ভাজবো। আর এদিকে বেগুন ভাজা, আর কি তরকারি আছে জানি না, সেগুলো গরম হবে। অনেক আরজন ঘুমাচ্ছে, বারবার উঠছে, এই করছে দুজন মিলে। এগুলো হয়ে গেলে আমরা ভাত খাবো। অনেক আরজন তো ভাত খায়নি, উঠলে যদি ভাত খায় খাওয়াবো, তাড়াতাড়ি উঠলে ভাত খাইয়ে দেবো।
ওর কাছ থেকে জয়, তুই তিনটে নিচ্ছিস কেন? ওকে দিবি তো? দুষ্টু মেয়ের একটা লিমিট আছে অনেক, সব কিছু তুমি নেবে না। না দাদাকে দিতে হয় তো একটা, যা ইচ্ছা তাই মনে করেছো তুমি একেবারে। দে দাদাকে দে, দে দাদাকে দে। ও একটা জিনিস নিয়ে খেলা করছে আর তুমি দশটা জিনিস নিয়ে খেলা করছো। শিবা শিবার এদিকে তাকা, ভয়কে ডাকবো? হাস, তুই হাস, হাস, হাসু হাসু কর, হাসু হাসু কর, হাসু হাসু কর। এই এই আনি, ওরম করছিস কেন মুখ চোখ তুই? ঘুম থেকে উঠে ভাত তরকারি খাওয়া হয়ে গেছে, মাছের ঝোল দিয়ে সবজি দিয়ে ভাত খেয়েছে। কি দাদা কি সুন্দর খেলা করছে, তুমি খেলা করো। দাদা একটা জিনিস নিয়ে খেলা করছো, তুমি অতগুলো জিনিস নিয়ে খেলা করছো। ভালো আছো অনেক? উজান উজান ভাও না, তুমি তাহলে জকো একটা নিয়েছো, ওই খেলনা একটা নিয়েছো, দুজনের একটা একটা করে। না তোমার অত নিলে হবে না, নে ভীম নে, তুই তুই ভীম নে, আর তুই না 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 নে, কে কোনটা নিবি নিয়ে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়া অনি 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 অনি, বাহ ওই দেখো না, ও এদিকে খেলনা করাতে চলে এসছে। বাহ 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 বাহ, ভাত তরকারি খেয়েছে উঠে, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু আগে উঠে খেয়েছে। আর এখন দেখো এই যে পাঁচটা বাজে। উদিতকে বললাম বাজারে যাব, অনিকের সোয়েটারের চেনটা ছিঁড়ে গেছে, সেটা ঠিক করতে হবে, অনিকের জুতো ঠিক ঠিক করতে হবে। বললাম আসতে, যাই না বাড়িতে কি করে, বললো তো আসবে, তারপরে আর এলো না, জানি না। দরকারি জিনিসগুলোই এখনো ঠিক করা হচ্ছে না, অনেক দিন হয়ে যাচ্ছে, কিছু করার নেই, দেখা যাক কি হয়। অনিক উজান খেলা করছো? খেলা করছো পাপা? ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাবো, জুতোটা ওর অনেকের জুতোটা সারাই করবো, সোয়েটারটা সারাই করবো, দিয়ে ওদের দুজনকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। সে তো আর হলো না, বাড়িতে মনে হয় ঘুমাচ্ছে, কি করে ভগবান জানে। যাই হোক, পরে কথা বলবো আবার। খেলা করো, সবাইকে একটু টাটা দিয়ে দাও তো, সবাইকে টাটা বলে দাও, বলে দাও না টাটা। এই যে উজান, এ Ujan, tata, bye bye, bye bye, bye bye. অনেক টাটা বলে দাও শোনাই। শোনাই রাগ করেছো? এই এই দুষ্টু করে খালি। এই যে অনেক আরো
কত কি এনেছি, জিলিপি,
বাবা কোর্ট থেকে চলে এসছে, ওদের জন্য দেখো গদা নিয়ে এসেছে। কে এনেছে বাবা? বাজাও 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 বাজাও। বা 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 বা, দাদা এনেছে, দাদা এনেছে। বা এটা কি খাচ্ছ? পপকর্ন এনেছে, পপকর্ন খাচ্ছে এখন। কি দেবো বলবো? ওটা খুলে গেছে, দিতে হবে? দিচ্ছি একটু পরে, তুই নে ওটা নিয়ে বস। দাদা আর কি কি এনেছে দেখাই, দাঁড়া। এনে উজান, তুই দুটো বাজা, ওকে দিবি না। তুমি করছি না, দাও ভাইকে একটা দাও। হ্যাঁ ভাইকে দাও। উজান ভালো না, নাও উজান খাও তো, নাও খাও। বাহ অনেক খায়, হুম পপকর্ন খায়। দাঁড়াও দেখাই দাদা কি কি এনেছে দেখাই। এই যে অনেক অনেক উজানের পছন্দের আঙুর এনেছে, দেখো কালো আঙুর, কতগুলো কালো আঙুর, এগুলো তো খেয়ে খেয়ে শেষ করে দেবে এক্ষুনি। আর এদিকে কত কিছু বাজার করে এনেছে, এই যে শাঁকালু, তারপরে মূলো, এদিকে আরো খানিকটা মূলো আছে, পুঁই মিটুলি, এখানে মনে হচ্ছে মাছ, ধনে পাতা, এদিকে দেখো লেবু, আদা, রসুন, আর এই হচ্ছে আমলকি। এই দেখো কতটা রসুন, চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, আর এনেছে জিলিপি, আর এনেছে এই যে পপকর্ন। হুম হুম আমরা গেছিলাম দোকানে অনিক আর উজানের জন্য ললিপপ এনেছি। ললিপপ কে খাচ্ছে গো? ওমা কি হয়েছে? কি হয়েছে মুখে দেখি, হাঁ করো। কিচ্ছু হয়নি, খাও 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 খাও। ভালো ভালো ভালো, অনেক ভালো, অনেক ভালো, ভাও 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 ভাও। অনেক উজান এখন ললিপপ খাচ্ছে। ভাও এই সব আলু টালু এটা ওটা নিয়ে এসেছি আমরা আর অনিক আর উজানের জন্য। ললিপপ আরো আছে কিন্তু সেগুলো এখন দিইনি। কি হলো দাঁতে কি হয়েছে? বস বস, চুপ করে বস। সবাইকে জিজ্ঞেস করেছো, বলো সবাই ভালো আছো? সবাই ভালো আছো? অনেক জিজ্ঞেস করো সবাই ভালো আছো? অনেক দাদা কামড়ে দিয়েছে তোমায়? আমরা দোকানে গেছিলাম, উজান কামড়ে দিয়েছে ওর ভাইকে, জানো? খুব দুষ্টু করে। উজান কামড়েছো কেন ভাইকে? নানা করে দাও, ভাইকে নানা করে দে। হুম, ভাইকে তো তুই কামড়েছিস। অনেক উজান এখন ভাত খাবে। এদিকে বাবা এখন স্নান টান করে ফ্রেশ হয়েছে। দেখো দুষ্টুমি হচ্ছে, দেখো ওই দেখো তাহলে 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 উজান করছে। ওই দাদা কিরম করছে দেখ, দাদা কিরম করছে, দাদাকে দেখ, দাদাকে দেখ, ওই যে দাদা কিরম করছে দেখ। অনি চলে গেছে।
চলে আয় অনি, চলে আয়, ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে, চলে আয় দাদা এখানে চলে আয় বাবা, চলে আয়। অনেক উজানের জন্য এই যে বাবা চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ দিয়ে সবজি দিয়ে তরকারি একদম গরম। তাড়াতাড়ি বস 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 বস, বসে পড় বসে পড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ। হ্যাঁ ওই দেখ পাগলামি করছে দাদার সাথে, তাড়াতাড়ি খাও। হুম ওই দে ওই দে, না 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 উপরে না, চলে ওরাও খেতে বসবে, খেতে বসাও খেতে বসাও। হ্যাঁ পাঁচ করো পাঁচ করো পাঁচ। বাবা, এখানে শিম, গাজর, আলু, মটরশুঁটি সব রকম সবজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো, ওরা খেতে বসবে তো, ওরা খেতে বসবে। আচ্ছা ওরা খেতে বসুক। হুম, অনিক উজান এখন সুন্দর করে ভাত খেয়ে নেয়, দেখেছো? বা বা বা, বসো বসো বসো, ওদেরকে বসাও ওদেরকে বসাও ওদেরকে বসাও, খেয়ে নাও অনিক উজান, খেয়ে নাও। আর কি কি আছে জানি না, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা বলছি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনিক আর উজান ঘুমিয়েও পড়েছে, আর উদিত আজকে এসছে সাড়ে বারোটার সময় রাত্রেবেলা। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।